এটা হলো সেই স্পেশাল মালাইয়ের ভাপা পিঠা। এখন খাবো এই গরম গরম। পিঠাপুলির দেশ বাংলাদেশ, আর আমরা বাঙালি হিসেবে পিঠাটাকে একটু বেশি পছন্দ করি। বিশেষ করে শীতকালে আমাদের পিঠা না হলে চলেই না। আমার মনে হয় পিঠার সাথে আমাদের বাঙালির একটা ঐতিহ্য ওতপ্রোতভাবে জড়িত। শীতকালে আমাদের গ্রামের বাড়িতে এবং আমাদের শহরের বাড়িতেও নানান ধরনের পিঠার আয়োজন করা হয়ে থাকে। আর বর্তমানে এই পিঠা খাওয়ার জন্য গ্রামে না গেলেও চলে, শহর এলাকায় বিভিন্ন দোকানে বা রেস্টুরেন্টে এই পিঠা তৈরি করা হয়ে থাকে। এমনকি শহর এলাকায় পিঠার মেলাও বসে থাকে। তো আজকে আমি এসেছিলাম এই গাবতলীর পশুর হাটের পাশে। তো পশুর হাটে আসার পরে এখানে জসিম ভাইয়ের দোকানে দেখলাম যে পিঠা বানাচ্ছে এবং তাদের পিঠা বানানোর কৌশল দেখে আমার এই পিঠা খাওয়ার জন্য একটু শখ জাগলো। সেজন্যই এই বিশেষভাবে তৈরি করা মালাইয়ের ভাপা পিঠা খাওয়ার জন্য আমি বসে পড়লাম। তো পিঠাটা খাচ্ছি এবং দেখি কীরকম লাগে। দেখে মনে হচ্ছে যে অনেক ভালো লাগবে। আমি আগে খেয়ে দেখি, তারপরে এই পিঠা বানানোর কৌশলটা বা পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে চালের গুঁড়া,
খেজুরের গুড়,
খেজুরের গুড়, আচ্ছা, তারপরে দিচ্ছেন হলো নারকেল, নারকেল।
নারকেল,
আর এটা কি?
এটা মালাই, দুধের সর।
দুধের সর, তার মানে দই না তো, মালাই না?
না, দই না, মালাই।
চালের গুঁড়া, গুড়, নারকেল আর হলো দুধের সর দিয়ে পিঠা তৈরি হচ্ছে, ভাপা পিঠা। আবারও খেজুরের গুড়, দেন নারকেল, তারপরে দিচ্ছেন আবার চালের গুঁড়া। উপরে কি আর কিছু দিবেন?
উপরে নারকেল হবে আবার।
উপরে আবার নারকেল না? স্পেশাল মালাইয়ের ভাপা পিঠা, ভিতরে সম্পূর্ণ মালাই, একেবারে অসাধারণ একটা পিঠা, অনেক স্বাদের। না খেলে কিন্তু বোঝা যাবে না আসলে এই পিঠার স্বাদ কীরকম। এই গাবতলীর পশুর হাটে আমি এসেছিলাম, আর এসে এই পিঠাটা প্রথম দেখলাম আর আমি খাচ্ছি। বেশ স্বাদের এবং শীতের এই সন্ধ্যায় খেতে খুব ভালো লাগতেছে।